পাহাড়ে ক্রমশই যেন শক্তি বৃদ্ধি করে চলেছে রাজ্যের শাসক দল বিজেপি। প্রায় প্রতিদিনই বিভিন্ন দল ত্যাগ করে সাধারণ ভোটাররা হাতে তুলে নিচ্ছেন পদ্ম ঝান্ডা। তা আরও একবার লক্ষ্য করা গেল তেলিয়ামুড়ার 41 মাইল রায়হামছা গুচ্ছা গ্রামে। মন্ত্রী বিকাশ দেববর্মার হাত ধরে দীর্ঘদিনের বাম সমর্থিত 52 পরিবারের 141 জন ভোটার আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন বিজেপি শিবিরে।
ত্রিপুরা পিছিয়ে পড়া জনজাতি অধ্যুষিত এলাকাগুলির মধ্যে অন্যতম হল কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আঠারোমুড়া পাহাড়ের পাদদেশে অবস্থিত রায়হামোছা গুচ্ছগ্রাম। দীর্ঘদিন ধরে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থার অভাব এই এলাকাকে পিছিয়ে রেখেছিল। তবে বর্তমান বিজেপি সরকারের আমলে পরিস্থিতির পরিবর্তন ঘটছে বলে দাবি করেন ত্রিপুরা রাজ্যের জনজাতি কল্যাণ ও শিক্ষা দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। রবিবার কৃষ্ণপুর বিধানসভা বিজেপি মণ্ডলের উদ্যোগে মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অধীন আঠারোমুড়া পাহাড়ের পাদদেশে অবস্থিত 41 মাইল রায়হামোছা গুচ্ছ গ্রামে একটি যোগদান সভার আয়োজন করা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, মণ্ডল সাধারণ সম্পাদক ওয়াথরাই মলসুম, খোয়াই জেলা সংখ্যালঘু মোর্চা সভাপতি রশিদ মিয়া সহ মণ্ডলের অন্যান্য নেতৃত্বরা। এই সভায় মন্ত্রী বিকাশ দেববর্মার হাত ধরে সিপিএম ছেড়ে বিজেপিতে যোগ দেন মোট 52টি পরিবার, যার ভোটার সংখ্যা 141 জন। নতুন সদস্যদের হাতে বিজেপির পতাকা তুলে দিয়ে দলীয়ভাবে বরণ করে নেওয়া হয়। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, বিগত সিপিএম শাসনকালে এই অঞ্চলে জনজাতি মানুষজন শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ সহ মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিলেন। বর্তমানে বিজেপি সরকার সেই চিত্র পাল্টে দিতে নিরলসভাবে কাজ করে চলেছে। বিশেষত জনজাতি অধ্যুষিত এলাকাগুলির উন্নয়নে শিক্ষার প্রসার, স্বাস্থ্য পরিষেবা, কর্মসংস্থান এবং সামাজিক নিরাপত্তা প্রকল্পে জোর দেওয়া হয়েছে। তিনি আরও জানান, এই উন্নয়নের ধারা দেখে পাহাড়ি অঞ্চল থেকে শুরু করে শহরাঞ্চলেও মানুষ বিভিন্ন দল ছেড়ে বিজেপির পতাকা হাতে তুলে দিচ্ছেন।
Nini bwsa bwtwino borok ma khainai. Norok thani ang yak koyo. Norokno ang jur khayo. Sudu ani borokno sikkito ma khainai. Ani borokno lekha pora ma khainai. Lekha pora khainani bagwi norokni jodi no kuno guardian nokni boi pai maya, college o borti khai maya, school borti khai maya, ano sadi, ano. Ano sadi. Ang jotono help khainai norokno. Ma pori rinai. Je dopha sikkito wngo, o dopha kao. Lekha pora se chwng main gurutto marinai. Chwng 18 mura o chwng nursery ma khuloknai. Nursery school ma khuloknai. Taklaini simi ang khuloknai, taklaini simi. Taklaini simi ang khuloknai nursery. Norok jaga naidi. Nursery school khulok yakha o cherai rokno thangwi borok test rwi, borok test pass khai maya. Aboni bagwino lekha pora se main chini jur marinai. Tei chwng chawi thangnani bagwi, chawi thangwi banchinani bagwi Chwng yapri ma bonnai. Chini o 18 mora o bor chanani kheto kwrwi. Totong. Kheto totong jaga. Totong. Khetoni bodla chini bikolpo tamo tong? Hapung hatai tongo. Totong hapung hatai. O hapung hatai no kamo thepanai da? Kamo thepanai da? Kamo thepana hwnkhe ang je norokno manwi rimani omo manwi no bwsa hai khe ma pusinai norok. Bwsa hai khe ma pusinai. Je borok bwsa hai khe pusinai, o borok jibono uklogo tei naharna nangya.
Bureau Report, Search India TNN.